করে ইয়ে করবি।
হ্যাঁ গাইস, শখ হয়ে গেছো না? শখ হয়ে গেছো? হ্যাঁ গাইস, শখে কিন্তু ভিডিওটা বানাচ্ছি guys.
Hello guys, welcome to my another vlog.
আমার ব্লগে আজ কিন্তু আমরা একটা আমাদের মানে গাছ ট্যুর দেবো, মানে ফ্লাওয়ার গুলো ট্যুর দেবো গাইস। আমরা কিন্তু ফার্স্টে এই মাথা থেকে গাইস ট্যুর দিই। গাইস দেখুন এখানে একটা কাঁঠাল,
তো এখানে একটা ছোট্ট কাঁঠাল গাছ, খুব কিউট।
কুশি কুশি কিন্তু হয়েছে, ছাড় না, কুশি কিন্তু হয়েছে, হাত দিবি না। গাইস তোমরা কি একটা জিনিস দেখেছো?
তারপরে এখানে একটা বড়
মরিচ গাছে, মানে মরিচ গাছের মধ্যে লেবু গাছ। এই দেখুন মরিচ গাছ, লেবু গাছ, লেবু ধরবে, দেখ ফুল এসেছে, দেখ
না লেবু গাছের মধ্যে মরিচ গাছ। হ্যাঁ, এই এদিকে একটা লেবু পেকে গেছে ছোট্টতেই, দেখ কত কিউট।
নিয়ে নে। আ আ ছিড়িস না, আর কদিন পরে নিবো
না পেকে গেছে তো, এই দেখ।
গাইস। তারপরে কিন্তু আরেকটা লেবু গাছ, আমরা কিন্তু লেবু গাছই খালি লাগাই লেবু গাছ। এই দেখুন আরেকটা লেবু গাছ, খুব বড় বড় ধরেছে।
ইস কাঁচাটা আমি পারবো না রাখতে, তুই রাখ, আমি পারবো না।
ফেলিয়ে দি যা
অসভ্যতা ছিলি কেন?
গাইস। তারপরে কিন্তু এগোনো মানে ওখান থেকে এই পাশে এই পাশে হেঁটে হেঁটে এই দেখুন একটা কুশার গাছ, তার সাথে একটা পেয়ারা গাছ,
পেয়ারা গাছ, তারপর বেল গাছ,
তারপরে কিন্তু আর একটা নিচে কিন্তু একটা কিউট তুলসী গাছ গাইস। তার মানে আগে সূর্য ছিল, মানে বৃষ্টির জো হয়ে এটা বেঁকে গেছে। আর গাইস তার সাথে লেবু গাছ।
তারপরে আছে লেবু গাছ একটা বিশাল বড়,
গাইস আমার কাছে আমার মানে আমাদের ছাদে খালি লেবু গাছ, লেবু গাছ, লেবু গাছ। কিন্তু এ সাইডে আছে একটা আর একটা মরিচ গাছ, আর একটা তুলসী গাছ, অ্যালোভেরা গাছ আর লাল শাক।
তারপরে মরিচ গাছ, এখানে তুলসী গাছ, এখানে হচ্ছে অ্যালোভেরা গাছ আর লাল শাকের গাছ।
ও গাইস এগুলো কি
ওগুলো ওগুলো ইয়ে হয়েছে, এদিকে আছে।
কাটা গাইস।
তারপরে এখানে আছে একটা শিউলি ফুলের গাছ, আর নিচে অ্যালোভেরা গাছ আছে অনেকগুলো।
তারপরে কিন্তু শিউলি ফুলের গাছ গাইস, বীজ ধরেছে, বীজ ধরেছে রে। এ দেখুন গাইস অ্যালোভেরা গাছ, তিন তিনটা অ্যালোভেরা গাছ।
ছিড়িস না। এই এটা, এই যে এটা না, এটা না লাগিয়ে দি। কটা বাজে দেখ তো, এটা শুকিয়ে গেছে, এটা লাগালে গাছ হয়ে যাবে।
দেখে দেখে কটা বাজে, কটা বাজে? দশটা, হ্যাঁ দশটা চব্বিশ।
চব্বিশ বাজে না? তো গাইস এই যে এটা শুকিয়ে গেছে, আর এটা থেকে বীজটা বের করলে ইয়ে হবে।
দেখে দেখে কেমন ধর তো গাইস তোমরা কিন্তু, আরে আমি
ওইভাবে খুলতে হয় না, ভিতরের বীজ নষ্ট হয়ে গেলে গেল
আমি গাইস একটু একজন কিন্তু বলেছো যে গাইস এটার ভিতর কি থাকে গাইস, আজ কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। এখান থেকে এইভাবে করে ভাঙে
না ভিতরে।
গাইস, এই দেখুন ভেঙে ভেঙেছে, কেমন ধর, ভিতরে বীজ আছে, রিয়ালিস্টিক, ভিতর প্রায় বীজ হ্যাঁ বে।
তোর বীজগুলো কোথায়? এই যে এটাতে একটাও বীজ নেই, দে এটাতেও নেই।
গাইজ এই যে এটাতে আছে একটা বীজ আছে, একটা বীজ আছে, সাবধানে সাবধানে বের কর, ওটা সাবধানে বের কর।
হ্যাঁ
দে দে দে, হাতে দে, হাতে দে।
ভাই খুলতে তো দিবি।
অনেক কষ্টে একটা পেকেছে।
গাই একটা পেয়ে গেলাম।
এই যে গাইজ, এটা এখনো কাঁচা আছে।
তো তুই ছিললি কেন?
তো গাইজ এই যে এটা এই অবস্থা,
আর নে, আর নে রে।
আরো হবে। এই যে এরকম অবস্থা দুই পাশে।
আর ভাই এটার কি হয়েছে?
তো এটা এখানে ফেলিয়ে দি।
আর দেখ খাওয়া,
ভাই রাখ না, হয়তো বা পাখিটা খেয়েছে।
আর দেখ খাওয়াটা।
এটা এখানে ফেলিয়ে দিচ্ছি যাতে গাছটা হয়ে যায়, সমস্যা নেই।
ওই ভাই ওখানে ফেলিস না।
দেখে ধর তো ক্যামেরাটা, দেখি আর ওই আছে নাকি
তো গাইস এটা গাছের পরে কিন্তু গাইস, তো গাইস আমি কিন্তু একটা আরে আরে না না আরে গাইস আমি কিন্তু একটা কিউট গাছ দেখাবো সবার লাস্টে।
এখানে আর আছে নেই। হ্যাঁ হ্যাঁ কিউটসা গাছ। তো এখানে আছে ছিম গাছ,
চলো। হ্যাঁ সিম গাছ দেখুন।
কিউটসা আরো আরো অনেক গাছ আছে।
এ ভাই শাক উঠেছে, শাক উঠেছে।
তারপর এখানে আছে একটা লেবু গাছ মরা। তারপর এখানে আলুর শাক আছে। ও হ্যাঁ ওই পাশে তো আছে।
ও গাইস আমি কিন্তু একটা জিনিস দেখাতে ভুলে গেছি। এই দেখুন গাইস আলু,
তারপর এখানে আলুর শাক আছে।
দেখুন গাইস আলু ধরেছে গাইস। আমরা কিন্তু কোনো ধরনের কিন্তু আলু লাগাইনি গাইস, গাছ একাই উঠেছে। মানে শীতকাল হলে আমাদের গাছ
আরে একটা আলু ফেলিয়েছিল মামা,
এ এ দেখ বেল গাছ, এটা লেবু গাছ, হ্যাঁ লেবু গাছ, আম গাছ।
বেল না লেবু। তারপর এখানে একটা ছিম গাছ, এটা হচ্ছে আমাদের বারো মাসি আম গাছ।
আর গাইস এখানেও কিন্তু কিছু দেখা নাই, এখানেও কিছু দেখা নেই।
তারপরে হ্যাঁ হ্যাঁ এখানে আছে ড্রাগন গাছ।
গাছ, এটা কি গাছ?
এখানে এটা না আঙ্গুর না, আঙ্গুর গাছ তো এটা।
আঙ্গুর গাছ, আঙ্গুর গাছ এটা, এটা মানে শাক গাছ।
তাহলে এটা কি গাছ? আচ্ছা যেটাই হোক, ইত্যাদি ইত্যাদি বাগেরা বাগেরা গাছ, বাগেরা বাগেরা।
না গাইস যদি এটার নাম জানো কমেন্টে জানাও। এ দেখুন গাইস, এ দেখুন গাইস,
তারপরে কিউটসা গাছ আরো আছে, পরে দেখাবো। তো এটা হচ্ছে একটা সুন্দর গাছ,
এ দেখুন গাইস, গাইস দুই রকমের ফুল ধরেছে। ও জোড়া ফুল খুলে গেল এটা।
জোড়া ফুল ধরে অনেক সময়। তারপরে এখানে আছে এটা জানি কি বা একটা গাছ, হ্যাঁ রজনীগন্ধার স্টিক,
দেখুন গাইস ম্যাজিক, ম্যাজিক ম্যাজিক দেখাবো আপনাকে। তাই ছোটবেলায় এগুলা দিয়ে মেলা খেলেছি, মানে তুলে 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 আনতাম তো, মানে যার যত বেশি লম্বা হতো না ফার্স্ট, যার যত বেশি লম্বা হতো, তো গাইস যার যত বেশি লম্বা হতো সে জিতে যেত, তাকে খেলার লিডার বানানো হতো।
আমিও অনেক খেলেছি। এ মা পড়ে গেল তো। আচ্ছা বাদ দে বাদ দে, পরে করিস। তো এখানে আছে একটা বেগুন গাছ সুন্দর। তারপর এখানে আছে উস্তা গাছ, এখানে আছে মরিচ গাছ, এখানে আছে একটা টমেটো গাছ। তারপরে আরো দুইটা আছে লাল শাকের গাছ, এখানে আছে অ্যালোভেরা গাছ, এখানে আবার হচ্ছে তুলসী গাছ, এটা গোলাপ গাছ, এটা একটা সাদা সুন্দর একটা ফুল ফোটে ওই গাছ, নামটা জানি কি বা একটা জানি না।
গাইস বারবার তুলসী গাছ গাইস, এটা এই দেখুন গাইস তুলসী গাছ, আর একটা মিনি তুলসী।
এটা হচ্ছে এটা, আর এটা তুলসী গাছ। ওখানে একটা অ্যালোভেরা গাছ আছে। হ্যাঁ আর এখানে একটা ছোট্ট ইয়া হচ্ছে ইয়ার মরিচের গাছ আছে।
তো গাইস এই টপটা গাইস দেখুন এই টপটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। এ বলে আমাকে টপ বানিয়ে দে ভাই, আমাকে টপ বানিয়ে দে ভাই, কিনতে ভালো লাগে না।
তো এইটা একটা কিবা ফুলের গাছ, এটা আমার ঠাম্মু লাগিয়েছে, মানে আমার পাপার মা।
গাঁদা ফুল
এটা গাঁদা ফুলের গাছ, আর এটা হচ্ছে শিউলি ফুলের গাছ।
এটা রজনী, এই শিবলিটা,
হ্যাঁ
এই এটা শিবলি না
এ সরি, শিউলি বলি কি, জবা ফুলের গাছ, জবা জবা চিনি জবা।
গাইস, এই দেখুন একটা
তারপরে এখানে ঘাস ফুল আর নীলকণ্ঠ আছে।
এই দেখুন নীলকণ্ঠ, এই দেখুন এটাও
তারপরে এটাও জবার গাছ, এটাও জবার।
এটাও জবা, ওটা হলুদ ফুল।
এটা একটা হলুদ ফুল, কিবা নাম ওটা জানি না।
এইটা কি? এটা কি?
এখানে লাল শাক, এখানে মরিচ, এখানে আবার লাল শাক একটা, এটা বেদানা গাছ, ওটা টমেটো গাছ, এটাও টমেটো গাছ, এটাও টমেটো গাছ।
এটা কি? এটা কি? এটা কি? ওই বে, এটা কি?
এখানে একটা লাল শাকের আছে, মরিচ আছে।
লাল শাক।
তারপর এটা এটা হচ্ছে মরিচ গাছ।